মাত্র আরও 100 টাকা কম দেন, 1400 টাকা, 1400 টাকা দাম।
আরও 100 টাকা কম, মাত্র 1400 টাকার বিনিময়ে দর্শক এই চমৎকার ফিলব্যাক কবুতরের জোড়া। কিন্তু এরকমের কোনো অপশন নাই, because একই কালারের 4-5 জোড়া কবুতর আছে, 4-5 জন নিতে পারবে। এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। তো প্রথমেই আমি আপনাদেরকে গিয়ারটা দেখাচ্ছি, এটা নর না মাদি ভাই?
এটা নটটা ভাই
দর্শক বন্ধুরা, বাটারফ্লাই কোম্পানির এক জোড়া কবুতর চলে আসছে আমাদের মাঝে। যদিও আমরা আগের দিনে বাটারফ্লাই কোম্পানির ফ্রিজ ব্যবহার করতাম।
1000 টাকা।
1000 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র 1000 টাকা দাম থাকবে। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। বরাবরের মতোই আমাদের সুপরিচিত আলমগীর ভাইয়ের কবুতর খামারে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরা করকরে কিছু কবুতরের কালেকশন রয়েছে ভাইয়ের খামারে। দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন দর্শক বন্ধুরা। যার যেটা পছন্দ, প্রয়োজন, ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা আলমগীর ভাইয়ের সাথে পরিচয় পর্বটা শেষ করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কি অবস্থা ভাইজান?
আলমগীর ভাই। জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের দোয়া, আল্লাহ পাকের রহমতে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি। আর দর্শক বন্ধুরা, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলমগীর ভাই, আজকে কালেকশন কিরকম রাখছেন?
কালেকশন আছে ভাই 20 পেয়ারের মতন রাখছি।
এত কম? ঈদে বাড়িতে যাবেন নাকি?
ঈদে তো বাড়িতে যাবো ভাই, তো কালেকশনটা কম রাখছি, যেটুকু পারছি ইনশাল্লাহ কম রেটে দেওয়ার চেষ্টা করছি। অন্য অন্য চ্যানেল থেকে আজকে খুব কম রেটে দেওয়ার চেষ্টা করছি, দর্শকরা নিতে পারবে ইনশাল্লাহ, আশা করি নিতে পারবে, বাকিটা আল্লাহ ভরসা।
অবশ্যই অবশ্যই কমায় দেওয়ার দরকার, because সামনে ঈদ আছে।
জি জি
কবুতর যেগুলোই কালেকশন করছেন এগুলো যেন না থাকে, এমন একটা দাম দিবেন সামনে কুরবানি ঈদে যেন আপনাকে কবুতর এখানে যেন আটকানো না থাকে, কবুতর যাতে সবই সেল হয়ে যায়।
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে আমি কেমন কি দাম দিছি। আর যারা সর্বোচ্চ 5 জোড়া কবুতর নেবে তাদের জন্য 64 জেলা ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি। যে দামটা দিছি দামের মধ্যে থাকবে, তাছাড়া ডেলিভারি চার্জটা দেন যে জায়গায় পাঠাই 400-500 টাকা তো খরচ যায়।
আচ্ছা আচ্ছা,
তো আমি যে জায়গায় হোক 64 জেলা ডেলিভারি দেওয়া সম্ভব।
হুম হুম,
5 পেয়ে নিলে ডেলিভারি চার্জ টোটালি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট থেকে একটু ভিতরে। যাই হোক, যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক, দুনিয়াতে আইসেন একা, যাইতে হবে একা, আপনার হিসাব আপনাকে দিতে হবে। কালকে 2 দিন চিন্তা করে দেখেন একবার বালির সাথে মাথা ঠেকাইয়া যে দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে কিসের জন্য পাঠাইছেন, আমরা কি করতেছি। দর্শক, তো আসলে মজা মধ্যে কষ্ট লাগে, বুঝছেন, কষ্ট কথাগুলো বলি। তো আমরা তো আসলে নামাজ নিয়ে তো কোনো গুরুত্ব নাই, খারাপ কিছু নিয়ে গুরুত্ব। বর্তমান জমানায় খারাপ জিনিসটার চাহিদা বেশি, ভালো জিনিসের চাহিদা নাই। তো আসলে সবারই জ্ঞান বুদ্ধি আছে, আপনারা ওইরকমভাবে চলবেন, নবীজি শুনতে চলার চেষ্টা করবেন। আমার কথা কাজে কোনো ভুল বলতে হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। যারা কবুতর নেবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে ফোন দেবেন। তো চলুন আমার কবুতর দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। আলমগীর ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, বাটারফ্লাই ভাই।
বাটারফ্লাই।
জি জি,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বাটারফ্লাই কোম্পানির এক জোড়া কবুতর চলে আসছে আমাদের মাঝে। যদিও আমরা আগের দিনে বাটারফ্লাই কোম্পানির ফ্রিজ ব্যবহার করতাম, কিন্তু এখনকার দিনে ওয়ালটন চলে আসে, বাটারফ্লাই কিন্তু মাইক হয়ে গেছে বাংলাদেশে।
মার খেয়ে গেছে।
কিন্তু কবুতর আছে আলহামদুলিল্লাহ, যারা নিতে চান বাটারফ্লাই ইনশাল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা করা তো বেবি না, 2 থেকে 3 ফেদার।
না ভাই, বেবি ভাই, 2 থেকে 3 ফোরের। জি জি জি,
এটা নন্নামাদি।
এটা মাদি হবে, এটা নর হবে ইনশাল্লাহ। একই করে বাচ্চা তো ভাই, এখন এরা মুস্তি করে।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন ভাই পেয়ারটা?
1500 টাকা না, একদম আজকের জন্য মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা ফিক্সড প্রাইস।
দেখেন Fixed price
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ভাই যেহেতু বইলা দিচ্ছে, আজকে কিন্তু একদম হিউজ পরিমাণ কালেকশন এবং খুবই সীমিত দামে ঈদ উপলক্ষে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র।
1300 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, একদম চোখ ধাঁধানো, মন মাতানো, দৃষ্টিনন্দন এক জোড়া আর্সেঞ্জেল কবুতর। দর্শক বন্ধুরা, ব্লুবার গোল্ডেন আর্সেঞ্জেল, খুব সুন্দর একটা পেয়ার।
জি ভাই, গ্লোবাল লেস।
এটা সচরাচর হচ্ছে আপনারা পাবেন না, একদম ইউনিক কবুতর কালারের দিক থেকে। তো যারা নিতে চান পেয়ারটা ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি জি,
কবুতরটা ফুললি ব্রিডিং মুডে আছে, যেটা আমি বলছি না, আপনারা দেখতে পাচ্ছেন,
একবারে নতুন কবুতর ভাই, ইয়ং।
একদম ইয়াং পেয়ার।
জি জি জি, এটা চাওয়া দাম 2500 টাকা, যান দিয়ে দিলাম 2200 টাকা।
কত টাকা দাম চাইতেছেন? বেচা বিক্রি একদম পিন পয়েন্টে আসেন। 2200 টাকা চাচ্ছেন, 2000 টাকা করেন ভাই বরাবর ইনশাল্লাহ।
জি
দর্শক বন্ধুরা, ঈদ উপলক্ষে নিয়ে পালবে, যে কাউকে গিফট করবে।
ঠিক আছে ইনশাল্লাহ দিয়ে দিলাম।
দর্শক, মাত্র 2000 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এই সুপার কোয়ালিটির আর্সেঞ্জেল কবুতরের জোড়াটা। আশা করি পছন্দ হবে, ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে আপনার বাগদাদি হোমার কবুতর একটা জোড়া।
বারহুমা, হ্যাঁ
তো খুব সুন্দর, একদম চশমাওয়ালা, দেখেন, দেখতে পাচ্ছেন,
হোয়াইট বারহুমা, আপনার চোখগুলা গিয়ারগুলো দেখা দেন লাল টকটকা,
একদম টকটকে লাল গিয়ারের কবুতর। এবং পেয়ার কি ফুল রানিং আলমগীর ভাই?
ফুল রানিং এবং ডিম্বা চালানোর মতো শতভাগ ওকে আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন, মানে একদম ফুললি ফ্রেশ একটা জোড়া, খুব সুন্দর দেখতে, 100% ডিম বাচ্চা ওকে আছে।
এই যে এটা হলো
যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দেখেন চোখটা দেখা যায়।
এইটা হচ্ছে নর না ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, চোখ কি এভাবে দেখা যায়? এভাবে ধরেন, এই যে আমি তো দর্শকদেরকে দেখাই দিই, দেখেন আপনারা।
এক হাতে একবারে লাল চোখ, অনেক বড় সাইজের, মাত্র 2500, নিলে একদম 2200।
দাম কত চাচ্ছেন? একদম 2000 টাকা, বরাবর 2000 টাকা করে দেন ইনশাল্লাহ।
হ্যাঁ 2000 টাকা। আচ্ছা ঠিক আছে, 2000 না, আজকে দিয়ে দিলাম মাত্র 1800 টাকা।
মাশাল্লাহ।
মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
এই কোয়ালিটি দেখেন, সচরাচর পাইবেন নাকি সন্দেহ, ঠিক আছে? তো আমার কাছে আরও আছে, ইনশাল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আস্তে আস্তে সব দেখতে পারবেন।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। তো প্রথমেই আমি আপনাদেরকে গিয়ারটা দেখাচ্ছি। এটা নর না মাদি ভাই?
এটা নটটা ভাই।
এটা নর কবুতরটা না?
জি জি, এই যে দেখেন কত বড় সাইজ,
আচ্ছা আচ্ছা, এটা নর কবুতরটা। এই যে দেখেন নরটা ভাই কিন্তু ভিতরে ঢুকাই দিচ্ছে ইনশাল্লাহ অলরেডি। এটা ডাকাডাকি করতেছে। এই যে মাদি নিয়ে আসছে ভাই, আপনারা দেখেন জোড়াটা দেখেন, সাইজ কোয়ালিটি কালার কম্বিনেশনটা দেখেন, ইনশাল্লাহ খুব সুন্দর একটা পেয়ার।
সবগুলাই অ্যাক্টিভ ভাই।
এটাও বারহোমা, এটা কালো রঙের,
জি জি, এটা কালো ব্ল্যাক বারহুমা এবং লাল গিয়ারের, ঠিক আছে?
একদম টকটকা লাল গিয়ারের,
জি জি, এই পেয়ারটারও সেম দাম দিয়ে দিলাম আজকে, মাত্র একদম 1800 টাকা।
মাত্র 1800 টাকা। আচ্ছা আচ্ছা
এই পেয়ারটা, এই দুই পেয়ারের দাম নিয়ে যদি কোনো দুই পেয়ার একসাথে নেয় কেউ তাহলে 3.5।
আচ্ছা, মানে দুই পেয়ার একসাথে নিলে 3500 আর এক পেয়ার নিলে 1800 টাকা।
জি জি, আর জি জি ভাই,
সাদা বা কালো যার যেরকম পছন্দ দর্শক, ওইভাবেই আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বারহুমা আছে, এটাও হোয়াইট কালার। তো দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি, গেট আপ, সাইজ এবং একদম ফুল ফ্রেশ কালার। আমি এই জোড়াটার শেপটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন শেপ দেখেন আর চোখের গিয়ারগুলো দেখেন, ঠিক আছে? খুব সুন্দর একটা পেয়ার এবং এইটাও তো রানিং পেয়ার না?
হ্যাঁ জি ভাই, আজকে সবই রানিং আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ আজকের কবুতর ইনশাল্লাহ সবগুলোই রানিং থাকবে। আমি একে একে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। তো আলমগীর ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
জি ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, চাওয়া দাম 2000, নিলে একদম মাত্র 1500 টাকা।
এই পেয়ারটা একদম মাত্র 1500 টাকা।
1500 টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন,
দর্শক বন্ধুরা, size quality, get up, colour, body structure সব কিছু আপনারা দেখেন। অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
একটু জুম দেন ভাই, কষ্ট করে একটু জুমটা দিন তো, হালকা ঠোঁটগুলো দেখায় দেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, এক্সিবিশন কবুতর একটা জোড়া। তো এটা হচ্ছে আপনার ব্লু বার এক্সিবিশন। তো এর শেপটা আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, দেখেন আপনারা শেপ। এই যে এটা হচ্ছে আপনার মাদির শেপ, আর এই যে সামনে নরটা ডাকাডাকি করতেছে দেখতে পাচ্ছেন। এবং শুধু শেপ যে সুন্দর এমনটাই না, আরও সৌন্দর্য আছে। এটা কিন্তু আপনার নর মাদি দুইটাই পাথর চোখের, ঠিক আছে, একদম সেম টু সেম।
পাথর চোখের এবং
আর যারা এক্সিবিশন নিয়ে কাজ করেন, এক্সিবিশন সম্পর্কে বিন্দু পরিমাণ যাদের ধারণা আছে, তারা কিন্তু জানেন যে অরিজিনাল এক্সিবিশন কবুতর সেটাই যেটা হচ্ছে একদম অরিজিনাল পাথর চোখ থাকবে। তো যাই হোক, সব দিক দিয়ে পারফেক্ট মনে হচ্ছে আমার কাছে। আপনারা দেখবেন, যদি পছন্দ হয় অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই, এই জোড়াটার কি কি ব্যাপারটা কি রানিং?
জি ভাই, এটা হ্যাঁ রানিং ডিম্বা চোখে আছে, বডি ফিটনেস কালার মাশাআল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই, ঠিক আছে? যারা কবুতরটা হাতে ধরবে তারা বুঝতে পারবেন কবুতরটার বডি ফিটনেস কি। যাই হোক, ইনশাল্লাহ এই পেয়ারটা চাওয়া দাম হলো 2500 টাকা। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের এই ভিডিও থেকে মাত্র 2000 টাকা, একদম একদম 2000 টাকা।
এই পেয়ারটা একদম 2000 টাকা।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা, এই কবুতরগুলোর প্রাইস কি আছে এটা আপনি আমি আমরা সকলেই জানি। তো ভাই কিন্তু ঈদ উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্টে কবুতরগুলো দিচ্ছেন।
যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে কবুতরগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। আর এটা মূলত হচ্ছে আপনার কিং কবুতরের একটা জোড়া, আমাদের দেশীয় ব্র্যান্ডের কবুতর।
জি জি, মিনি কিং
দেশীয় ব্র্যান্ডের বলতে হচ্ছে এটা ওই ব্রিড করে মানে
পোস্টারিং করে ক্রোস আছে, ক্রোস ক্রোস
ক্রস ক্রস, আচ্ছা আচ্ছা, মানে এটা পোস্টারিং এর জন্য বিশেষ করে যারা এবং বাচ্চা খাওয়ার জন্য যদি কেউ পালতে চান এটা পালতে পারেন, because এই কবুতরটার বাচ্চাগুলোর সাইজ অনেক বড় হবে, তুলনামূলক এদের থেকে আপনার মাংসটা বেশি পাবেন।
পোস্টারিং এর জন্য বেস্ট, এবং তাও নিতে পারে, বড় হবে। জি জি জি, ঠিক কথা বলছি।
ঠিক আছে, একদম সবকিছু ভাঙাই দিলাম ইনশাল্লাহ। নটটা দেখতে পাচ্ছেন একদম অ্যাক্টিভ আছে এবং মাদিটা পিছনে। আর এই যে মাদিটা আমি টান দিয়ে দেখাই আপনাদেরকে। আলমগীর ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
জি ভাই, ভাই মাত্র 1500 টাকা একদম।
এই পেয়ারটা একদম দামাদামি চলবে, আরও 100 টাকা কম, মাত্র 1400 টাকায় কিং কবুতর রানিং পেয়ার।
জি জি জি, একদম মাত্র 1500 টাকা। দেন 800 টাকা কম দিয়ে দিলাম, 1400 টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, যেরকম মগা ওরকম মুগি, মানে দুইটাই কিন্তু সেম দেখতে, আর দুইটাই পাইট কালারের মধ্যে থেকে একটা আলাদা একটা ভাইব আছে কবুতরটাতে, দেখেন আপনারা। ঠিক আছে, এটা হচ্ছে বিউটি কবুতর। শেপগুলো আমি দেখাই দিলাম। এখানে নরকুনটা ভাই, ডানে যেটা আছে ওটা মাদি না?
যেটা লাল, লালের মধ্যে ওটা নর, ওটা নর, ওটা মাদি।
আচ্ছা, যেটা লালের মধ্যে ওইটা নর, যেটা কালোর মধ্যে ওইটা মাদি, মানে বামেরটা মাদি ডানেরটা নর।
জি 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 জি, ইনশাল্লাহ ডিম বাচ্চা Running pair.
ডিম বাচ্চা আগে পরে করছে, রানিং পেয়ার। আচ্ছা, এই আস্তে কি একটা লটারি দিল। কত টাকা দাম চাইতেছেন?
এটা যদি কোনো ভাই নিতে চায়, চাওয়া দাম 2000,
কোনো বই নিতে চাইলে চাওয়া দাম
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। বইনিদের জন্য দাম কম ভাই?
হ্যাঁ হ্যাঁ, বই না, বই ভাই সবার জন্যই কম, সবার জন্যই কম, মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, সবার জন্যই কম না, মাত্র 1500 টাকা। দর্শক 1500 টাকার বিনিময়ে এটা কিন্তু একটা স্পেশাল জোড়া, because এই কবুতরটার কালারটা খুবই চমৎকার, একদম ইউনিক একটা কালার।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, দেন
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর কথা বাড়াচ্ছি না, because সামনে।
দাম কিন্তু ভাই একবারে কম দিতেছি, কারণ আমি যেহেতু সামনে কিছু
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুবই সুন্দর আরও একটা কবুতরের জোড়া আছে। এটা হচ্ছে আপনার ডেনিশ কবুতরের একটা জোড়া। এর গলার হাইটটা আপনারা দেখেন এবং গলার মধ্যে যে কালারটা আছে একদম শাইনিং একটা কালার, এটাও আপনারা লক্ষ্য করে দেখবেন। শুধু এইটাই না, আপনারা গিয়ারগুলো লক্ষ্য করে দেখবেন। আলমগীর ভাই, সব কিছু লক্ষ্য করে দেখলাম, কোয়ালিটি ভালো, খুব সুন্দর।
জি ভাই,
ডিম বাচ্চার কি অবস্থা, কি পরিস্থিতি?
ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ করা, ডিম বাচ্চা করানো আছে, ওকে আছে। রিসেন্টলি হয়তো আবার ডিম দিয়ে ওদের বেডিং চলতেছে ওদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইয়াং, একদম ইয়াং কবুতর।
একবারে নতুন কবুতর, বুঝছেন, একবার ইয়াং কবুতর, হ্যাঁ দেখতেই মানে।
আচ্ছা, আর দুইটা কবুতরের পায়ে কিন্তু রিং লাগানো আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ হচ্ছে এমনিতেই ভাই হচ্ছে এই দফার আপনাদেরকে কবুতরগুলো দিচ্ছে।
জি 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 জি,
আর আপনারা জানেন, যারা অনেকদিন আগে থেকে কবুতরের সাথে ইনভলভ, আপনারা জানেন যে এই ডেনিশ কবুতরের একজোড়া বাচ্চা কেনার জন্য 15 থেকে 20 হাজার টাকা নিয়ে ঘুরতে হইতো, কিন্তু পাওয়া যেত না।
ডিম কিনে রাখছে ভাই, ডিম ডিম কিনে রাখছে
অনেকে অগ্রিম ডিমও কিনে রাখছে এরকম। যাই হোক, তো এখন বর্তমানে কবুতরের বাজারটা একটু ঠান্ডা আছে, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। দাম কত?
ভাই, চাওয়া দাম 2000, যদি কোনো ভাই নিতে চায় মাত্র 1700 টাকা দাম, 700 টাকা।
বেচা দাম একদম কত? 1000। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া বিউটি আছে, এটা সাদা বিউটি। এইটা কিন্তু বিউটির জগতে বাঙালিদের জন্য এক ঐতিহাসিক বিউটি, কারণ এই সাদা বিউটির এমন একটা ডিমান্ড ছিল, আপনারা অনেকেই বিষয়টা জানেন যে সাদা বিউটিকে কিন্তু কেউ লফটে রাখতো না, সবাই বাড়ির ব্যালকনিতে তালা মাইরা রাখতো, এতটা ডিমান্ডেবল একটা কবুতর। যাই হোক, বাজারটা ঠান্ডা আছে এখন, সবাই কিনতে পারছি, আপনি আমি আমরা সবাই।
জি জি জি।
তো যাই হোক দর্শক বন্ধুরা, যারা বিউটি প্রেমী আছেন, অনেকদিন ধরেই বিউটির উপরে একটা ভালোবাসা কাজ করে, because দাম বেশি থাকার কারণে আপনারা কিনতে পারেননি, তো তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু একদম স্পেশাল। কারণ হচ্ছে আজকে যেরকম কবুতরের দাম তো এমনিতেই ঠান্ডা, তার উপরে আবার ঈদের বোনাস চলতেছে।
আরও
ভাই কত টাকা
ভাই চাওয়া দাম 2000 টাকা, 1800।
বেচা দাম? একদম মাত্র 1500।
হ্যাঁ 1800।
1500 শোনা যায়, 1500 শোনা যায় ভাই।
কি কোন 1500 শোনা যায়? যান, যেহেতু 1500 শুনছেন দিয়া দিলাম আজকের
আজকের ভিডিওতে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
দর্শক বন্ধুরা দেখেন।
কারণ এটা ঈদ উপলক্ষে ভাই, আমার ঘর খালি করা লাগবো, আমি বাড়ি যাবো ভাই, বুঝছেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া বিউটি কবুতর আছে। তো এই জোড়াটার শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। এখানে নটটা বামে, ডানে মাদি। এবং এই পেয়ারটার কি অবস্থা আলমগীর ভাই?
এই পেয়ারটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। আচ্ছা আচ্ছা, মানে মাদিটা হচ্ছে কালদম বিউটি।
হ্যাঁ মাদিটা দেখেন কালদম, কালদম মাদি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক মাদিটা কালদম বিউটি আর নটটা হচ্ছে লালদম বিউটি।
কালদম বিউটি। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনারা পোস্টারিং বাচ্চা কাচ্চা সব নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই, যার যেটা পছন্দ ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করানো আছে। এবং নরের শেপটা দেখেন, শেপগুলো মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
দাম কত দিতেছেন?
দাম এটা মাত্র 1500 টাকা একদম।
এই পেয়ারটাও 1500 টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন 1500 টাকা।
এই দেখেন, এই দেখেন,
আর এইটা কিন্তু একদম পিওর কালদম, ঠিক আছে, একটা দমও কিন্তু ফাটা ফুটা নাই, একদম পিওর কালদম, মানে কালদম বিউটি আরই।
ঠিক আছে, ফাটা ফাটা নাই। জি জি
ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আলমগীর ভাই, এটা কি কবুতর?
ভাই, এটা গ্রিজেল কবুতর হুমা, ঠিক আছে, পোস্টারিংয়ের জন্য বেস্ট।
আচ্ছা, গ্রিজেল থেকে আসছে।
জি জি, এটা টাইগার, টাইগার কালার।
এখন তো ভাই গ্রিজেল বললে বলা যায় না, এটা টাইগার কালার বা পাইপ কালার বলা যেতে পারে, কারণ পাইপের আশেপাশে।
জি জি, বিশাল বড় সাইজ কিন্তু দেখেন,
এইটাও বিশেষ করে পোস্টারের জন্য বেস্ট হবে ইনশাল্লাহ।
বেস্ট হবে।
যারা নিতে চান, বাচ্চা টাচ্চা খাওয়ার জন্য কবুতর নিতে চান, তারাও নিতে পারেন, আর শখ করেও পালতে পারেন, because কবুতরটা দেখতে অনেকটা সুন্দর কিন্তু। দেখেন আপনারা, এখানে নটটা পিছনে, মাদিটার সামনে।
জি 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 জি, ডিম বাচ্চা করা কবুতর, দাম মাত্র 1000 টাকা, 1000 টাকা।
ডিম বাচ্চা আগে পরে করছে। দামটা কত? মাত্র 1000 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র 1000 টাকা দাম থাকবে। দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বারহুমা কবুতর আছে, সাদা রঙের, হোয়াইট কালার, খুব সুন্দর একটা পেয়ার, একদম ভরপুর ব্রিডিং মুডে আছে কবুতরটা।
জি ভাই,
ডাক দেখে আপনারা অলরেডি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন।
যারা বিশেষ করে ডাক পছন্দ করেন তাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে, because কবুতরটা কিভাবে ডাকে এটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার বলা মুখের কথা নয়। আলমগীর ভাই, এটা আগে পরে ডিম বাচ্চা করা আছে।
জি ভাই, জি ডিম বাচ্চা করানো আছে ভাই।
আচ্ছা, কত টাকা দাম ভাই জোড়াটার?
এটা মাত্র 1500, 1500।
এই পেয়ারটা মাত্র 1500 টাকা। দর্শক অনলি 1500 টাকায় এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। কবুতরের size, quality, get up, colour, activeness যা আছে সবই আপনারা স্ক্রিনের উপরে একদম চকচকে ঝকঝকে দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ যারা আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর যে যেটা নেব অবশ্যই স্ক্রিনশট দেন, ঠিক আছে? কারণ সাদা কবুতর 4-5 জোড়া আছে।
তো দর্শক বন্ধুরা, যারা কোকার ডাক পছন্দ করেন, ভাইয়ের কাছে কোকা বরাবরই থাকে, আজকেও আছে, তবে দুঃখের বিষয় হচ্ছে সিঙ্গেল একটা।
সিঙ্গেল একটা নর ভাই, নতুন নর, একবারে নতুন,
এই যে দেখেন এটা নর, এই যে দেখেন নতুন একদম ইয়াং নর, ডাক আলহামদুলিল্লাহ অনেক চমৎকার চিকন ডাকের বাসিরাজ কোকা। নরটা কারো লাগলে যোগাযোগ করবেন। দাম কত?
মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000
মাত্র 1000 টাকা পর কমপ্লিট।
একবারে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো কবুতরের জোড়াটা আপনারা দেখেন, এটা বারহুমা কবুতর, একটা ইরানি বারহুমা যেটা মাদি কবুতর, আর নর কবুতর দর্শক আমরা যেটা দেখতে পাচ্ছি এটা বিউটি, এটা কিন্তু ইরানি না, এটা জার্মানি।
না এটা বিউটি।
<laughs> খুব সুন্দর দেখেন আপনারা,
এই অবস্থায় ডিম বাচ্চা করানো খুব ব্রিডিং মোডে আছে সবগুলো আলহামদুলিল্লাহ ভালো। ডাকা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো আছে। এই পেয়ারটা আছে শুধু বিউটির দামে দিয়ে দেবো মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি জি
দর্শক মাত্র 1500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ। এটা রেসিপি বিউটির একটা সিঙ্গেল নরের দামও আছে 1200 টাকা।
জি জি জি
অনলি 1500 টাকার বিনিময়ে আপনারা ইরানি বারহুমা, কি ইরানি বারহুমার মাদি সমেত জার্মানি বিউটির নর সহ সংগ্রহ করতে পারবেন।
হিয়া নাই আর হুমা
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া একদম অ্যাক্টিভ বারহুমা কবুতর, last price, last pair, last pair, last price.
last pair. জি জি আরও একটা আছে, আরও একটা আছে সাথে,
আচ্ছা আরও আছে, আচ্ছা ওইটাও কি সাদাই? আচ্ছা আচ্ছা, আজকে প্রচুর পরিমাণে সাদা রঙের। আসলে নিরাশ হবেন না কেউ, অনেক সময় দেখা যায় কি যে এক কালারের কবুতর এক জোড়া থাকায় একজনে কিনে আরেকজনে চায়া থাকে, ঠিক আছে, অনেকজনের মন খারাপ করে।
মানে যেগুলা।
আজকে কিন্তু এরকমের কোনো অপশন নাই, because একই কালারের 4-5 জোড়া কবুতর আছে, 4-5 জন নিতে পারবেন, চাইলে একজনও নিতে পারেন ইনশাল্লাহ।
জি জি
কবুতরগুলো অনেক চমৎকার, ঝরঝরা করকরা, খুব সুন্দর কিন্তু।
খুব সুন্দর ডিম বাচ্চা করানো।
আলমগীর ভাই, এই জোড়ার দাম কয় টাকা চাইতেছেন?
জি ভাই ওই সেম থাকবে ভাই, মাত্র 1500 টাকা।
1500 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও মাত্র 1500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আর যারা আজকে আমার কাছ থেকে সর্বনিম্ন 5 পেয়ার কবুতর নেবে তার জন্য 64 জেলায় ডেলিভারি চার্জটা ফ্রি।
দেখেন আপনারা।
যে দামটা দিছি এই দামের মধ্যেই আমি তাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো কবুতরের এই জোড়াটা দেখেন আপনারা, এটা হচ্ছে ফিলব্যাক কবুতরের একটা জোড়া, ফিলব্যাক। তো এটা কি কালার ভাই? গ্রিজেল কালার না?
গ্রিজেল থেকে আসা
গ্রিজেল কালারের ফিলব্যাক, খুব সুন্দর একটা পেয়ার। পেয়ারটার বয়স কীরকম আলমগীর ভাই?
3 থেকে 4 ফেদার, 4 ফেদার, 3-4-এর মধ্যে আছে ভাইটা।
3 থেকে 3 না 4? আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম মাত্র আজকের জন্য 1500 টাকা।
নর্মাদি কি বোঝা যায় ভাই?
ইনশাল্লাহ হবে আপনার গ্রিজেলটা নর হবে ইনশাল্লাহ, এটা মাদি হবে আশা করি ইনশাল্লাহ।
তো 1500 টাকা কি লাস্ট?
লাস্ট টু ফার্স্ট যান, দিয়ে দিলাম আজকের জন্য মাত্র আর 100 টাকা কম দেন, 1400 টাকা, 1400 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, আরও 100 টাকা কম, মাত্র 1400 টাকার বিনিময়ে দর্শক এই চমৎকার ফিলব্যাক কবুতরের জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। কবুতরের এই জোড়াটা আপনারা দেখেন, এটা হচ্ছে আপনার বিউটির একটা জোড়া, একটা লাল বিউটি আর একটা হচ্ছে আপনার ক্রিমবার বিউটি না ভাই?
জি জি ভাই
ক্রিমবার বিউটি যেটা আছে ওটা হচ্ছে আপনার মনে হয় মাদি টাদি হবে, লালটা মনে হয় নর হবে।
ইনশাল্লাহ হবে আশা করি।
একই ঘর থেকে আসছে ভাই, এক থেকে দুই ফেদারের বাচ্চা।
1 থেকে 2 ফেদার, জি জি 1-2 ফেদারের বাচ্চা ভাই, 2 ফেদারের বাচ্চা।
তো দর্শক বন্ধুরা, বাচ্চাগুলোর কোয়ালিটিটা আপনারা দেখেন, পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে। আলমগীর ভাই, এই পেয়ারটার দাম কত?
জি ভাই মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দর্শক, এই পেয়ারটা মাত্র 1000 টাকা দাম থাকবে আজকের জন্য। আজকের ভিডিও থেকে যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। যদিও বোঝা যাচ্ছে যে এটা জোড়া না, কিন্তু কবুতর দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। এটা কি জোড়া নাকি ভাই?
মানে জোড়া ভাই, মানে দুই জাতে দুইটা, আমার কাছে সিঙ্গেল আসছিল বিদায় দিছি, আমি রাখছি এক লগে, আর দিয়ে দিয়ে মোস্তিং মোস্তিং বেডিং বেডিং করতেছে,
আপনি জোড়া দিয়ে রাখছেন? ও আচ্ছা, আপনি রাখছেন আর ওরা প্রেম শুরু করে দিছে।
শুরু করে দিছে। এটা মডার্ন কন্টিনেন্ট রানিং নর।
আচ্ছা, তো মাশাআল্লাহ খুব সুন্দর, তোমরা প্রেম করছো, আমরা কিন্তু মাইনা নিলাম। মাইনা নিয়ে ইনশাআল্লাহ তোমাদের জীবনে দোয়া আশীর্বাদ দিয়ে বিয়ে দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
জি হ্যাঁ,
সুখে শান্তিতে থাকো, বাচ্চা কাচ্চা নিয়ে সুখে শান্তিতে থাকো।
থাকো বাচ্চা কাচ্চা নিয়ে শুরু করে।
তো ইনশাল্লাহ কি অবস্থা, বাচ্চা কাচ্চা হবে?
এটা তো এরা তো শুরু করছে, চাষবাস শুরু করছে।
কেবল সংসার শুরু করছে?
এখন কত হলো যে মডার্ন বন্টিনেট যদি কারো সিঙ্গেল লাগে রানিং নর দেখা দেয় একটু টান দিয়া,
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি বিচ্ছেদ করে দিয়ে দিবেন?
যদি কেউ নেয় হ্যাঁ, তাহলে এইটার দাম থাকবে মাত্র 1000 টাকা একদম। আর মাদিটার দাম থাকবে গ্রিজেল 700 টাকা,
আচ্ছা, 700 আর 1000 1700।
যদি জোড়া নেয় মাত্র 1500 টাকা।
মাশাল্লাহ ভাই কিন্তু তারপর একটু সহানুভূতি দিয়ে দিছে, তাদেরকে একসাথে রাখার জন্য একটু কমাই দিছে, যাতে নিলে একসাথেই কেউ নেয়।
জি ভাই মাত্র 1500 টাকা।
কত দাম একসাথে ভাই? আর আলাদা করলেই 1700 পড়ে যাব।
জি জি জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটা সিঙ্গেল কবুতর আছে। তো এর বডি ফিটনেস গেট আপ দেখে মনে হইতেছে নর। এটা কি নর নাকি?
জি ভাই রানিং নর, পুরা পাগলা।
রানিং নর না?
জি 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 একবারে খুব সুন্দর দেখেন।
মাশাল্লাহ, একদম পাগলা একটা নর। তো কবুতরটা দেখতে কিন্তু অনেক সুন্দর আছে, দেখেন আপনারা, মানে একদম নিট অ্যান্ড ক্লিন ক্লিয়ার একটা নর।
জি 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 যদি কারো নর লাগে, জি জি জি
আর লক্ষার নর যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আলমগীর ভাই, লক্ষার এই নরটার দাম কত?
জি ভাই মাত্র 800 টাকা।
এটা 800 টাকা একদম ভাই,
জি জি যান 700 টাকা করে দিলাম।
700 টাকা। দর্শক বন্ধুরা, এই লক্ষার নটটা একদম ভাই লাস্ট প্রাইস বইলা দিচ্ছে 700 টাকা হলে ইনশাল্লাহ এই নটটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আর এখানে আরেকটা আছে দেখা দেন, এটা হলো
এটাও নর।
এটাও নর, হলুদ, আমাদের দেশি শৌখিনের নর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইজ কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং ফুল অ্যাক্টিভ। মাদি দিলে জোড়া লাগবে। এই নটটা যদি কারো পছন্দ হয় নিতে পারবে, আমার কাছে দাম থাকবে মাত্র 1000 টাকা একদম।
এই নটটা একদম 1000 টাকা।
জি, একদম 1000 টাকা।
আচ্ছা, তো দর্শক যদি কারো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন।